বাবা, দীপা ম্যাম কেন আগে?
হুম?
দীপা ম্যাম।
না না, সবাই ধরবে, কিন্তু আগে তোরা দুজন।
আমারটা বুঝলাম, বাট উনি কে যে উনি আগে হাত দেবেন রথের দড়িতে আমার সাথে? আর উনি কেন তোমায় বাবা বলে ডাকছেন?
আমার মনে হয় আমি তো ওর বাবার বয়সী, তাই। আর আজকে ও আমাদের স্পেশাল গেস্ট। চলো সবাই, যা সূর্য যা। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কি হলো?
বৌদিদি, গর্তের চাকাটা আটকে গেছে।
এ কি, এটা তো ঘোর অমঙ্গল। এটা কোন অমঙ্গলের ইঙ্গিত?
না না বৌদিদি, কিচ্ছু হবে না, আমরা ঠেলে তুলে দিচ্ছি। কৃষ্ণ, দীপ, তোরা একটু হেল্প কর।
এ কি হলো দাদা, আবার কোনো বিপদ হবে না তো? ঠাকুর তুমি রক্ষা করো ঠাকুর।
ঠাকুর আছেন, আমাদের ঠিক রক্ষা করবেন। জগন্নাথ স্বামী, আজকের দিনে কোনো অনর্থ হতে দিও না, রক্ষা করো প্রভু।
ভাই জোরে ঠেলো। এ কি লীলা তোমার ঠাকুর, ছেলেদের গায়ের জোরেও রথের চাকা উঠছে না।
তুমি দেখো না ভালো মা।
এই চুপ কর, তোর ভালো মাকে দেখলেই সব ভালো হবে নাকি?
উর্মি, ঠিক করে কথা বল। ও বাচ্চা, ভুলে যাস না বাচ্চাদের মধ্যে ঠাকুর থাকে। ঠাকুর হয়তো এটাই চাইছেন, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আয় দাদা, হেল্প কর। চলো।
সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।